সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ শিব চতুর্দশী, শিব চতুর্দশীর দিন বা শিবরাত্রির দিন। তোমাদের সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার শিব চতুর্দশী বা শিবরাত্রির কোটি কোটি প্রণাম, নমস্কার। সবাই কেমন আছো বলো বন্ধুরা? সবাই নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবু তার মধ্যে চলছি, এই নিয়েই সংসার, তাই না বলো বন্ধুরা? তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করছি শিবরাত্রির দিন থেকে, সকাল থেকে। বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। দেখো বন্ধুরা, সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আমি ভাত করে ভাত উপর করে দিয়েছি ফ্যান ঝরানোর জন্য। এখানে আলু ভাজা হচ্ছে বন্ধুরা, আলু ভাজা বসিয়েছি। তোমরা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। আজকে তো নিরামিষ খাবো বন্ধুরা, আজকে কোনো আঁশের ব্যাপার নেই, শুধু শশা কাটা হয়েছে। ওদিকে আলু ভাজা হচ্ছে। তাহলে বন্ধুরা আলুটা ভেজে নিই, আলু ভেজে আবার তোমাদের সামনে আসছি। আমি উপোস করিনি বন্ধুরা, আমাকে সকাল থেকে ওষুধ খেতে হয় তো, সেই জন্য আমি উপোস করতে পারিনি। তোমরা নিশ্চয়ই সবাই উপোস করছো। তোমাদের উপর বাবা শিবের, বাবা তারকনাথের আশীর্বাদ বর্ষিত হোক, এটাই কাম্য করব। সবার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসুক বাবার কৃপায়। যাই হোক বন্ধুরা, আলুটা ভেজে নিই, দিয়ে তারপরে আবার আসছি। হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটা নামিয়ে নেব, আলু ভাজাটা। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো এবার ফোড়নের সঙ্গে ভাজবো। আর এখানে বন্ধুরা সাজনের ডাঁটা কেটে রেখেছি, এখানে পোস্ত বেটে রেখেছি বন্ধুরা, পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এটা দিয়ে আজকে ডাঁটা আর আলু পোস্ত করব। আজকে নিরামিষ বন্ধুরা। আগে আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তাহলে আলুগুলো ভেজে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। এখনো নুন দিইনি। ডাঁটাগুলো দিয়ে এবার কষিয়ে নেবো একটু। আর এখনকার তো কচি ডাঁটা অত ভাজতে হয় না। এবার বন্ধুরা আমি একটু লবণ দিয়ে দিলাম। আর একদম সাদা পোস্ত ভালো লাগে না, একটু হলুদ দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ডাঁটা আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা বন্ধুরা, এইটা দিয়ে একটু কষিয়ে নেব। ডাঁটা আলু কষানো হয়ে গেছে বন্ধুরা আমার। এবার বন্ধুরা আমি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ডাঁটা তো সেদ্ধ হয়ে যাবে, একদম কচি ডাঁটা। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর একটু জল মরবে, পোস্তটা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার ডোডো কান খাড়া করে ঘুমোচ্ছে। একবার ছাদে যাচ্ছে, একবার নামছে, একবার আসছে। কান খাড়া করে ঘুমোচ্ছে, ঘুম এসেছে। আর এখন এই সময় তো ক্লান্তি আসবেই বলো, এসব গরম ঠান্ডা এই ওয়েদারটায় খুব ক্লান্তি আসে, সবার ঘুম ঘুম আসে। বন্ধুরা, আমার ডাঁটা আলু পোস্ত রেডি, আমি এবার নামিয়ে নেব। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কে কে ভালোবাসো খেতে ডাঁটা আলু পোস্ত, আমার তো ভীষণ প্রিয়। দেখো বন্ধুরা, আমি অড়হরের ডাল সেদ্ধ করা ছিল, ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। অড়হরের ডাল হচ্ছে, ফুটলেই নামিয়ে নেব। আমি ব্যাক ক্যামেরায় করে নিয়েছিলাম। টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে অড়হরের ডাল সেদ্ধ আমি 5 ফোড়ন দিয়ে সাদলে নিলাম বা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমাকে বাংলাদেশের এক বোন জিজ্ঞাসা করেছিল অড়হরের ডালটা কি ডাল। বোন, তোমাকে বলছি, অড়হরের ডাল হলো তোমরা যে আইডি পাতা বা আইডি গাছ বলো, সেই আইডি গাছের যে ডালটা, এই ডালটা ভীষণ উপকারী পেটের পক্ষে। জন্ডিস হলে বা যা হলেই বলো, আইডি পাতার রস খায়, আইডির ডাল খায়, তাকেই অড়হরের ডাল বলে। আমি এটুকুই জানি বোন, তাই তোমাকে আমি বললাম। অড়হরের ডাল খুবই উপকারী, আর সব ডালের থেকে দামটাও বেশি।
যাই হোক বন্ধুরা, ডালটা নামিয়ে নিলাম। বন্ধুরা, আমি টমেটো, খেজুর, কিশমিশ, কাজু, একটা লঙ্কা সব কিছু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। দেখো টমেটো চাটনি হচ্ছে বন্ধুরা, খেজুর, টমেটো, কাজু কিশমিশ দিয়ে টমেটো চাটনি করছি। আমি চিনি আর সামান্য একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। নিরামিষ দিন একটু চাটনি না হলে হয় না বলো, ভালো লাগে চাটনি হলে। যাই হোক, হোক চাটনিটা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানার্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূল্যং গুরুমূর্তি পূজামূলং গুরুপদং মন্ত্রমূল্যং গুরুবাক্যং মোক্ষমূল্যং গুরু কৃপা। ওম গুরু কৃপা হি কেবলং। ওম গঙ্গা শিবরাম নারায়ণ রাম। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা তারকনাথ বিশ্বনাথ ভূষেশ্বর। দয়া করো সবার সংসারে ভালো রাখো সবাইকে, সবার সংসার সুখের হোক, শান্তির হোক, এটাই চাইবো ভগবান। হে গোবিন্দ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শ্রীং গণপতয়ে নমঃ। নমো বিশ্বরূপস্য কার্যশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎ স্বামী ভুবৎকর্চন। জয় মা। হে গুরুদেব, তুমি আমার মহেশ্বর, তুমি আমার সবকিছু। তোমার চরণে আজকে আমি বেলপাতা, চন্দন, নীল ফুল দান করলাম ঠাকুর। বিশ্বের সকলের মঙ্গল করো, তার সঙ্গে আমার সংসারেরও মঙ্গল করো ভগবান, এই কামনা করে আজকের পুজো শেষ করছি।
বন্ধুরা, আমি তো বাইরে যেতে পারি না, হাঁটা চলা বেশি করতে পারি না, তোমরা জানো। আমি উপোসও করতে পারি না, কারণ আমাকে ওষুধ খেতে হয় নানান রকম। আমি ঘরেই গুরুদেবকে শিবজ্ঞানে পুজো করি। গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই সব কিছু, ঈশ্বর মহাদেব সব কিছু গুরু। সেই জন্য আমি গুরুর চরণে আজ শিবরাত্রির দিন পুজো দিয়ে প্রণাম জানালাম। বন্ধুরা, তোমরা সবাই দেখলে আমি এইভাবেই পুজো করি। আমার বাইরে যাওয়ার মতো ক্ষমতা নেই। ঈশ্বর যদি আমার পুজো নেন তবে ভালো, না নিলে কোনো আমার কি বলবো, অন্তর থেকে কোনো আমার কোনো চাহিদা নেই বন্ধুরা। যাই হোক, সবার মঙ্গল যেন করে ঈশ্বর, ভোলা মহেশ্বর সবার মঙ্গল করে যেন, এই কামনা করে পুজোটা শেষ করলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, বজরংবলী এসছে, আলু খাচ্ছে।
না
দাঁড়া, ওটা খাওয়া হোক।
পালাবে তো,
না না, আলু দিলাম,
মোবাইল কাছে নিয়ে যেও না।
খাও খাও। এই যে কুল কুল কুল, এ নাও। আর পিছন দিল আবার।
ছবি তুলছো,
আমাদের ছাদের পাশের বাড়ির ছাদ বলতে গেলে লাগানোই, আধার দূরত্ব। আলু দিলাম, আমার জানলা থেকে আলু নিয়ে খাচ্ছে। এক ঝাঁক এসছে বন্ধুরা। ওদের এখন খুবই কষ্ট গো, ওরা খাবার পায় না ভালো করে। এই দেখ, দেখো বন্ধুরা, কুল দিলাম না। এ দেখো বন্ধুরা, জানলা দিয়ে কুল নিয়ে খাচ্ছে, আলুটা খেয়ে নিয়েছে।
ফুল খাবে না, ফেলে দিয়েছে।
এনে এনে নে আলু, নে আলু নে, না খাও খাও খাও, না না
দাও দাও, আমাকে দাও। আমার বেটা ছেলে ভয় করে,
না না, পালিয়ে গেল, ভয় পেয়েছে।
কেউ আসতে পারে তো।
দেখো বন্ধুরা, আর একটা আলু দিলাম, খেলো। এই দেখো জানলা এসেছে, কুল দিয়েছি, কুল খাচ্ছে আর একটা। দুপুরবেলা ভালোই লাগে। ও খাবে নাকি আর একটা আলু, কে জানে।
দেবা খাবে তো বটে।
নিয়ে এসে একটা আলু। দেখো কেমন করে খাচ্ছে বন্ধুরা, দেখো তো।
কুল দেবো? কুল
ওইটাকে একটা আলু দিলাম।
সব দিচ্ছি, কুল আলু।
হয়ে গেছে দিদি? আমার দরজাটা বন্ধ করতে হবে। তোমার কুল আলু এই
দাঁড়াও, কুলটা খেয়ে নি, তারপর ওকে একটা আলু দেবো।
খেসি দেন, আমি যাচ্ছি।
হ্যাঁ না, দেখো বন্ধুরা, আলু দিলাম, ও আবার একটা আলু নিল। দুজনে দুটো আলু খাচ্ছে, ও আগে একটা খেয়েছে।
তোমার ব্যাপার, আমি যাচ্ছি।
ও দেখছে, দেখো খেয়েছা। শ্রীরাম শ্রীরামচন্দ্র, জয় বজরংবলী। খাও তোমরা খাও। আর শিবরাত্রির দিন বন্ধুরা, দেখো বজরংবলী চলে এসেছে। কি খাবে আর? দেখো বন্ধুরা কিভাবে আলু খাচ্ছে। আবার আলু দিলাম বন্ধুরা, আলু খাচ্ছে। জল দিলাম, জল খেলো না। এই যে বাটিতে জল দিলাম বন্ধুরা, জল খাচ্ছে না। জয় গুরু, জয় রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম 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 নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ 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 রাম রাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি জ্বালা হয়ে গেছে। ভিডিওটা আর বড় করলাম না বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।